নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি পয়লা বৈশাখ 15ই এপ্রিল মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ পয়লা বৈশাখ, আজ 15ই এপ্রিল, আজ মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ পয়লা বৈশাখ 15ই এপ্রিল মঙ্গলবার, সূর্যোদয় 5টা 21, সূর্যাস্ত 5টা 54, দ্বিতীয়া দিবা 8টা 45, বিশাখা নক্ষত্র রাত্রির 1টা, অসিক যোগ রাত্রির 1টা 54, গড়করণ দিবা 8টা 44 গতে বণিজকরণ, রাত্রি 9টা 41 গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে পয়লা বৈশাখ 15ই এপ্রিল মঙ্গলবার। প্রথমে মেষে অবস্থান করছে স্বয়ং রবি, আর বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি। আর আজকের দিনে মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে স্বয়ং মঙ্গল। আর আজকে কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে তুলায়, শুক্র আর শনি, চন্দ্র অবস্থান করছে তুলায়। আর আজকের দিনে শুক্র, শনি, রাহু, বুধ একত্রে অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ 15ই এপ্রিল পয়লা বৈশাখ, আজ মঙ্গলবারের আর রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রবি শুভজনক স্থানে অবস্থান করার ফলে তাদের জীবনে, বিশেষ করে কর্মজীবনে বিরাট সৌভাগ্যের মুখ দেখতে পাবে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকা। বৃশ্চিক রাশি, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি উপভোগ করবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার সঙ্গে ভালো আচরণ করবে, তবে আপনার পিতার শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটবে। আজকের দিনে আপনার নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কে বিশেষ নজর দিতেই হবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। তবে বৃশ্চিক রাশি যেদিক দিয়ে আপনার যথেষ্ট চাপ আছে তা হচ্ছে আপনার শরীর ভালো যাবে না। আজকে শরীরে নানা সমস্যা আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বললাম। বিশেষ করে ঠান্ডা লাগার সমস্যা আসতে পারে বা গরম লাগার সমস্যা আসতে পারে, অর্থাৎ সর্দি গর্মি হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে যেদিক দিয়ে আপনাকে সবচেয়ে সৌভাগ্য প্রদান করবে তা হচ্ছে লটারি। আজকের দিনে ভালো অঙ্কের লটারি লাগার সুযোগ নিশ্চিত আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 17348, 17348, 17348। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছুটা কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার যেদিক দিয়ে চাপ থাকতে পারে তা হচ্ছে আপনার অতিরিক্ত ব্যয়যোগ বৃদ্ধি পেতে পারে। এছাড়াও আপনার নিজের বিদ্যায় কিছুটা বাধা আসতে পারে। বিদ্যায় বাধা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দের মুহূর্ত আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ভালো আচরণ করবে। তবে কোনো না কোনো বন্ধুবান্ধব আপনার ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে খুব সাবধান থাকতে বললাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়েও আমি আপনাকে বিশেষভাবে সজাগ থাকতে বলবো আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানাবো তাদের জীবনে আজকের দিনটা কেমন যাবে। তাদের বলবো তারা যেন আজকে হনুমান চল্লিশা পাঠ করে, হনুমানের মন্দিরে গিয়ে পূজা অর্চনা করে, হনুমানজির মেটে সিঁদুর, কপালে তিলক কাটে। আর আজকের দিনে হনুমান চল্লিশা ছাড়াও রামায়ণের সুন্দরকাণ্ড পাঠ করে। এতে জীবনের সকল সমস্যার সমাধান আপনা থেকেই চলে আসবে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে সিদ্ধিদাতা গণেশ, মা লক্ষ্মীর আরাধনা করতে ভুলবেন না। আজ শুভ পয়লা বৈশাখ। আজকের দিনটা অবশ্যই সকলের সঙ্গে আনন্দে মেতে উঠুন, কারণ কথায় বলে বছরের প্রথমে যা করা হয় সারা বছর তেমনই চলে। তাই আজকের দিনে আপনি শত দুঃখ শত কষ্ট ভুলে গিয়ে আনন্দে মেতে উঠুন, এতেই আপনার জীবনের প্রকৃত স্বরূপ উন্মোচিত হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশি জাতক জাতিকা বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা ঢালতে ভুলবেন না। আর আজকের দিনে রেড কালারের পোশাক পরুন, এতে জীবনে পুরো 360 ডিগ্রি ঘুরে যাবে বৃশ্চিক রাশি। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।